দরজাখানা খুলে দাও, তোমার বাবার সম্মান থাকতে, নইলে কিন্তু তোমার বাবার সম্মান নষ্ট করে মালাকুল মউত আজরাইল ভেতরে প্রবেশ করবে। এই কথা যখন বলল, মা ফাতেমা দরজাখানা খুলে দিলেন, আল্লাহ রসুলকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। তবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছেন, আমার রাসূল যদি, আমার হাবিব যদি আমার কাছে আসতে চায়, যদি অনুমতি দেয়, তাহলে তুমি আমার রসুলের জানখানা কবজ করবা, তাছাড়া তুমি আমার রসুলের অনুমতি ছাড়া জান কবজ করতে পারবা না। মালাকুল মাউত যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি, আপনি প্রস্তুত হয়েছেন নি? আল্লাহ রসুল বললেন, ও মালাকুল মাউত আজরাইল, আমার প্রিয় বন্ধু জিবরাইল আসা পর্যন্ত একটু তুমি অপেক্ষা করো। মালাকুল মাউত জিবরাইল না আসা পর্যন্ত আমি তোমাকে হ্যাঁ না কিছুই বলতে পারবো না। ভাইজানরা, যেই মাত্র এই কথা বলল, আল্লাহ তাআলা জিবরাইলকে অনুমতি দিলেন, তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধু তোমাকে তলব করেছেন, ডেকেছেন, স্মরণ করেছেন, কি যেন তোমাকে বলতে চায়। জিবরাইল আসলেন, আল্লাহর হাবিবকে সালাম দিলেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলো, জিবরাইল রে, মালাকুল মউত আজরাইল কেন আমার কাছে এসেছে, আমার কাছে কেন এসেছে আমি একটু জানতে চাই। জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে আমার আল্লাহ আপনাকে সকল নবীদের বড় নবী করে পাঠিয়েছেন, সকল নবীদের উম্মতের নবী করে পাঠাইছেন, সকল নবীদের সেরা নবী করে দুনিয়ায় পাঠাইছেন, কিন্তু এই দুনিয়ায় আপনি তো কোনো সুখ শান্তি ভোগ করতে পারলেন না। উহুদ পরিমাণ পাহাড় এটাকে স্বর্ণ বানিয়ে দিতে চাইল, আমার আল্লাহ স্বর্ণে পরিণত করে দিতে চাইল, কিন্তু আপনি তাও নিলেন না। দুনিয়ায় শুধু আপনার কষ্ট আর কষ্ট, আপনাকে মানুষ অপমান করে আর অপমান করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় থাকার থেকে, এই দুনিয়ার কষ্ট সহ্য করার থেকে আমার আল্লাহ তার কাছে যাওয়াটা তোমাকে বেশি পছন্দ করেছে। ভাইজান রে, করুণ হৃদয় বিদারক ঘটনা, মালাকুল মউত আজরাইলকে যখন আল্লাহর হাবিব অনুমতি দিলেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবকে আজরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বিছানায় শুয়ে পড়েন। সুন্দর করে রাসূল যখন শুয়ে পড়ল, মালাকুল মউত রাসূলের সিনার উপরে হাতটা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। যেই মাত্র রেখেছেন, আল্লাহ রাসূল অজ্ঞান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
মালাকুল মউত আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আপনার কি হলো, আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন, বেহুশ হয়ে গেলেন কেন? মালাকুল মউত এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, রে মালাকুল মউত আজরাইল, তুমি জানো না আমি জানি, তুমি শুধুমাত্র আমার সিনার উপরে, আমার বুকের উপর তোমার হাতটা শুধু চাপায়া দেও নাই, তুমি যখন আমার বুকের উপরে, সিনার উপরে তোমার হাতটা যখন আস্তে করে চাপায়া দিলাম, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুমি আমার বুকের মধ্যে চাপায়া দিয়েছ। সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম রবিউল আউয়াল মাস যেমন আনন্দের মাস, রবিউল আউয়াল মাস তেমনি বেদনার মাস, ঠিক কিনা কন? এই মাসের 12 তারিখে রসুল দুনিয়ায় আগমন করেছেন, এই মাসের 12 তারিখে রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই জন্য ভাইজান, শুধু মিলাদুন নবী পালন করলেও হবে না, সিরাতুন নবীকেও মানতে হবে। সিরাতুন নবী হচ্ছে রসুলের নবুয়তের পরে নির্দেশনা, তার আদর্শ, তার আখলাক, চরিত্র, তার সুন্নাত তরিকা, এগুলো আমাদেরকে মানতে হবে। কেউ যদি আমরা বলি মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি না, তার মধ্যে ঈমান নষ্ট হয়ে যাবে। আবার যদি কেউ বলে মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী মানি, আমি বলবো ভাইজান, তারও ঈমান নষ্ট হয়ে যাবে। রসুলকে মানতে গেলে রসুলকে মিলাদকে মানতে হবে, রসুলের সিরাতকেও মানতে হবে। রসুলের মিলাদুন নবী আপনি মানেন না, তার মানে রসুলের জন্মই যদি না হতো সিরাতুন নবী তো হতো না, ঠিক না কন? আমার কথা কি বুঝতেছেন? রসুলের জন্ম হয়েছে বিদায়, এরপরে তো তার উপর আল্লাহ কোরআন নাজিল করলেন, তাকে নবী আল্লাহ ঘোষণা করে দিলেন, তারপরে তো সিরাত হলো। রসুলের জন্মই যদি না হয়, রসুলের মিলাদ যদি না হয়, সিরাতুন নবী আসতো না। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত আলেমেরা সিরাতুন নবী মানেন, মিলাদুন নবী মানেন না, আমি বলবো ভাইজান, রসুলের জন্ম যদি তুমি অস্বীকার করেন তোমার ঈমান থাকবে না। ইহুদি খ্রিস্টানরা যেমন কাফের, আপনিও তেমনি কাফের হয়ে যাবেন, অটোমেটিক কাফের হয়ে যাবেন। দুনিয়ার কোনো মুসলমান মৌলবীর ফতোয়া দেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা পরে আসতেছি সবাই বসে পড়ি, পরবর্তীতে সুন্নতের সময় দেওয়া হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে মহব্বতে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألم تر إلى الذين يزكون أنفسهم بل الله يزكي من يشاء ولا يظلمون فتيلا. صدق الله المولانا العظيم. وقال تعالى في شأن رسوله وحبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই মহব্বতে পড়েন, মাওলানা মুহাম্মদ ওয়া আলা اللهم صل على وعلى آل سيدنا. إنك ميت وإنهم ميتون. ثم إنكم يوم القيامة عند ربكم تختصمون. সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের সকলকে অতীব দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহাব্বত করে অগণিত অসংখ্য মানুষের মধ্য থেকে যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করে সুস্থ অবস্থায় পবিত্র রবিউল আউয়াল মাসের তৃতীয় ইয়ামুল জুমার দিনে আসার বসার, সেই সঙ্গে ইবাদত করার জন্য যিনি সুযোগ দান করলেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য কালেমাতের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। একটু জবান দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুম্মার দিনে আসতে পেরে আমরা খুশি না বেজার? এজন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, রবিউল আউয়াল মাস যেমন রসুলের আগমনের মাস, রবিউল আউয়াল মাস যেমন আনন্দের মাস, এই রবিউল আউয়াল মাস আবার হৃদয় বিদারক কান্নার মাস। সুবহানাল্লাহ খান। এটা যেমন আনন্দের মাস, তেমনি এটা কান্নারও মাস। এটা আমরা মানি কি মানি না? মিলাদুন নবী এটাকেও মানতে হবে, সেরাতুন নবী এটাকেও মানতে হবে। মিলাদুন নবী কাকে বলা হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে 40 বৎসর পর্যন্ত, এই 40 বৎসর জিন্দেগিকে মিলাদুন নবী বলা হয়। সুবহানাল্লাহ বলেন। 40 বৎসর বয়সের পরে যখন আল্লাহ রব্বুল আলামিন তার উপর নবুয়াত দিয়ে দিলেন, যখন তাকে নবী বানানি, দুনিয়াতে নবী বলে ঘোষণা করলেন, তখন থেকে তার সিরাতুন নবী শুরু হয়। সুবহানাল্লাহ। আর এই মাসে তার জন্ম হয়েছে, এই মাসে তার ওয়াফাত হয়েছে। যেই দিনে তার জন্ম সেই দিনে তার ওয়াফাত। জোরে কন মারহাবা। এই জন্য এই মাসটা যেমন আনন্দের মাস, তেমনি এই মাসটা হচ্ছে হৃদয় বিদারক কষ্টের মাস।
মুসলমান ভাইরা, আজকে খুতবাতুল কালামে সে বিষয়ে আলোচনা করা হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুনা। জিবরাইল মালাকুল মাউত আজরাইল যখন রসুলের কাছে এসেছিলেন জান কবজ করার জন্য, আল্লাহ রসুল বলছিলেন, মালাকুল মউত ইসবির, একটু ধৈর্য ধারণ করো, রুইয়াকা, আমার কাছে আমার বন্ধু জিবরাইল আসা পর্যন্ত। জিবরাইল আলাইহিস সালামের অপেক্ষা যখন তার বললেন, মালাকুল মউত কিছুক্ষণ অপেক্ষা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলল, জিবরাইল রে, আমার রসুল তোমাকে ডেকেছেন, তাড়াতাড়ি করে তুমি আমার রসুলের কাছে যাও। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহ রসুলকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে স্মরণ করেছেন? আল্লাহ রসুল বললেন, জিবরাইল, হ্যাঁ আমি তোমাকে স্মরণ করেছি। মালাকুল মউত আজরাইল কেন আমার কাছে এসেছে? সুবহানাল্লাহ খান। আমি তোমার কাছে জানতে চাই মালাকুল মউত আমার কাছে এসেছে কেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বলেছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুনা। জিবরাইল বলতেছে, ও রাসূল, আল্লাহ বলেছেন আপনিও মারা যাবেন, আপনি ছাড়া দুনিয়াতে যারা আছে তারাও মরবে, ঠিক না কন? ও ভাই জানরে, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাত ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। এই পৃথিবীতে যারা আছে কেউ বাঁচবে না। কোরআনে কারিমে অন্য জায়গায় আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। নবী গো, এই দুনিয়ায় যার মধ্যে প্রাণ আছে, যার মধ্যে জীব আছে, একে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে। কেউ দুনিয়ায় চিরকাল বাঁচবে না। মালাকুল মউত আল্লাহ রসুলের দরবারে গেলেন। যাওয়ার আগে সফর মাসের 27 তারিখে, রবিউল আউয়ালের আগে সফর মাস, সফর মাসের 27 তারিখ যেদিন আসে সেই দিন আল্লাহ রসুল অসুস্থ হয়ে গেলেন। কি হলেন? অসুস্থ হয়ে গেলেন, মৃত্যু রোগে আক্রান্ত হয়ে গেলেন। সফর মাসের 27 তারিখ থেকে শুরু করে রবিউল আউয়াল মাসের 11 তারিখ, 10 তারিখ পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন। ভাইজান দেব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন পর্যায়ে অসুস্থ হয়ে গেল। মা আয়েশা, হযরত ফাতেমা জোহরা, রসুলের একনিষ্ঠ কন্যা, প্রাণ প্রিয় কন্যা, কলেজার টুকরা মা ফাতেমা আল্লাহ রসুলের হুজরায় ঢুকেছেন, আল্লাহ রসুলের খেদমত করতেছে, আল্লাহ রসুলকে দেখাশোনা করতেছে। ভাইজান রে, মুমূর্ষু অবস্থায় আল্লাহ রসুল অসুস্থ। হঠাৎ করে দরজায় কে যেন করাঘাত লাগায়, হঠাৎ করে দরজায় কে যেন এরকম টোকা দেয় আর বলতেছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজাটা একটু খুলে দেন। মা ফাতেমা জিজ্ঞেস করল, আব্বা জান, এই মুহূর্তে দরজার সামনে কে যেন আপনাকে সালাম দেয়, কে যেন আপনাকে ডাকে। আল্লাহ রসুল বললেন, ফাতেমা রে, দরজাটা খুলে দাও। যেই মাত্র আল্লাহ রসুল অনুমতি দিলেন, মা ফাতেমা দরজাখানা খোলার জন্য চেষ্টা করলেন। যেই মাত্র দরজা খুলে দিয়েছে, দেখা যায় দরজার সামনে এমন বিশাল দেহের একজন মানুষ, এমন একজন মানুষ দাঁড়িয়ে আছে। পাটা হচ্ছে সাত তবক জমিনের নিচে, আর মাথা হচ্ছে আসমান বরাবর। পৃথিবীর দুই কর্নারে দুইটা হাত, এরকম বিশাল আকৃতির দেহের মানুষ। এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গে মা ফাতেমা দরজা বন্ধ করে দিলেন। দরজা বন্ধ করে দিয়ে আব্বাকে বলল, আব্বা জান, এ কেমন মানুষ গো, এ কেমন দেহের মানুষ, এত বিশাল দেহের মানুষ আমার জিন্দেগিতে কোনোদিন দেখি নাই, কে বাবা এটা? আল্লাহর হাবিব বললেন, ফাতেমা রে, যেই দেহের মানুষ তুমি দেখেছো, এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এটা হচ্ছে মালাকুল মাউত আজরাইল। সুবহানাল্লাহ বলে। এই দেহের মানুষটাকে মালাকুল মাউত আজরাইল, এত বড় বিশাল দেহ। ও ভাইজান, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে দেখা যায় কিছু কিছু মানুষের নাটাগুলো উল্টে থাকে, থাকে কি থাকে না? থাকে না? নাটাগুলো উল্টে থাকে। কেন থাকে ভাইজান? মালাকুল মউত আজরাইলের চেহারা পৃথিবীর কাউকে দেখার কোনো ক্ষমতা নাই, একমাত্র ওই ব্যক্তি দেখতে পাবে যার জানখানা কবজ করা হয়। মালাকুল মউত যার জান কবজ করবে, ওই ব্যক্তি ছাড়া পৃথিবীর আর কেউ তার চেহারা দেখতে পাবে না। কিন্তু প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি তো এখনই বললেন মা ফাতেমা রসুলের, মা ফাতেমা মালাকুল মউত আজরাইলের চেহারা দেখেছেন, কিন্তু তার তো জান কবজ করার আসে নাই, এসেছেন রসুলের জানখানা নেওয়ার জন্য। কিন্তু ওই মুহূর্তে আমার আল্লাহ ফাতেমাকে তার চেহারা দেখানোর জন্য হুকুম দিয়েছিল, এই জন্য ফাতেমার কাছে আজরাইলের চেহারাখানা দেখা গেছে। জোরে কান মারহাবা।
তাছাড়া আরো কার কাছে চেহারা দেখানোর জন্য আল্লাহ অনুমতি দেয় নাই। মালাকুল মউত আজরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরজাখানা খুলে দেন, আমার আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, আপনার জানখানা নেওয়ার জন্য আমার আল্লাহ আপনার কাছে আমাকে পাঠিয়ে দিয়েছেন। এই কথাগুলো শুনে মা ফাতেমা কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেছি। ভাইজান রে, কোন সন্তানের কাছে যদি কোনো মা বাবাকে জান কবজ করে দেখা যায়, কোন সন্তান আছে নাকি তার দেখতে পারে নাকি? কাউকে কি মারতে দেবে নাকি? জোরে বলেন, কেউ দেবে না। এই জন্য ফাতেমা দরজাও খোলে না। মা ফাতেমা দরজা খোলে না। আল্লাহর হাবিব বলল, ফাতেমা রে, দরজাখানা খুলে দাও, দরজাখানা তুমি খুলে দাও, আর তুমি দরজা না খুলে দাও, আজরাইলের জন্য দরজা খোলার দরকার নাই। আজরাইলের এমন ক্ষমতা আল্লাহ দিয়েছেন, যেই দরজা যে বাড়ির কোনো দরজা নাই, জানালা নাই, এমন একটা সিন্ধুকের মধ্যে যদি কাউকে রাখা হয়, মালাকুল মউত আজরাইল সেখানেও ঢোকার ক্ষমতা আছে। সুবহানাল্লাহ। মা ফাতেমা, দরজাখানা খুলে দাও, তোমার বাবার সম্মান থাকতে, নইলে কিন্তু তোমার বাবার সম্মান নষ্ট করে মালাকুল মউত আজরাইল ভেতরে প্রবেশ করবে। এই কথা যখন বলল, মা ফাতেমা দরজাখানা খুলে দিলেন। আল্লাহ রসুলকে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। তবে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলেছেন, আমার হাবিবের কাছে তুমি প্রশ্ন করবা, আমার রাসূল যদি, আমার হাবিব যদি আমার কাছে আসতে চায়, যদি অনুমতি দেয়, তাহলে তুমি আমার রসুলের জানখানা কবজ করবা, তাছাড়া তুমি আমার রসুলের অনুমতি ছাড়া জান কবজ করতে পারবা না। সুবহানাল্লাহ বলে। রসুলের কাছে যেন অনুমতি নেয়, রসুলের অনুমতি ছাড়া যেন জান কবজ করো না, নইলে তোমার খবর আছে। আমাদের কাছেও কি মালাকুল মউত আজরাইল এসে অনুমতি চায় নাকি? একটু জোরে বলেন না কেন? চায় না। এটা শুধুমাত্র রসুলের সম্মান, রসুলের মর্যাদা, রসুলের একমাত্র ইজ্জত। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার রসুলের সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। পৃথিবীর কেউ তাকে ইজ্জত দেওয়ার দরকার নাই। ভাইজান রে, মালাকুল মাউত যখন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি, আপনি প্রস্তুত হয়েছেন নি? আল্লাহ রসুল বললেন, ও মালাকুল মাউত আজরাইল, একটু অপেক্ষা করো, আমার জিব্রাইল, আমার প্রিয় বন্ধু জিব্রাইল আসা পর্যন্ত একটু তুমি অপেক্ষা করো। মালাকুল মউত জিব্রাইল না আসা পর্যন্ত আমি তোমাকে হ্যাঁ না কিছুই বলতে পারবো না। খুতবাতুল কালামের মধ্যে আল্লাহ রসুল যেটা বলেছেন, ফাকালা ইসবির হাত্তা ইয়াতিয়ানি আখি জিবরাইল আলাইহিস সালাম, একটু অপেক্ষা করো, আমার ভাই, আমার বন্ধু জিব্রাইল আসা পর্যন্ত। জিব্রাইল আসুক, তারপরে শুনে তোমাকে বলবো আমি যাব কি যাব না। ভাইজানরা, যেই মাত্র এই কথা বলল, আল্লাহ তাআলা জিব্রাইলকে অনুমতি দিলেন, তাড়াতাড়ি করে যাও, আমার বন্ধু তোমাকে তলব করেছেন, ডেকেছেন, স্মরণ করেছেন, কি যেন তোমাকে বলতে চায়। জিব্রাইল আসলেন, আল্লাহর হাবিবকে সালাম দিলেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলো, জিব্রাইল রে, মালাকুল মউত আজরাইল কেন আমার কাছে এসেছে, আমার কাছে কেন এসেছে আমি একটু জানতে চাই। জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে আমার আল্লাহ আপনাকে সকল নবীদের বড় নবী করে পাঠিয়েছেন, সকল নবীদের উম্মতের নবী করে পাঠাইছেন, সকল নবীদের সেরা নবী করে দুনিয়ায় পাঠাইছেন, কিন্তু এই দুনিয়ায় আপনি তো কোনো সুখ শান্তি ভোগ করতে পারলেন না। উহুদ পরিমাণ পাহাড় এটাকে স্বর্ণ বানিয়ে দিতে চাইল, আমার আল্লাহ স্বর্ণে পরিণত করে দিতে চাইল, কিন্তু আপনি তাও নিলেন না। দুনিয়ায় শুধু আপনার কষ্ট আর কষ্ট, আপনাকে মানুষ অপমান করে আর অপমান করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ায় থাকার থেকে, এই দুনিয়ার কষ্ট সহ্য করার থেকে আমার আল্লাহ তার কাছে যাওয়াটা তোমাকে বেশি পছন্দ করেছে। এই দুনিয়ায় যে কষ্ট, এই দুনিয়ায় আপনার যে আযাব, যে অশান্তি, এর থেকে আল্লাহর কাছে যাওয়াটাই আল্লাহ বেশি পছন্দ করেছে। সুবহানাল্লাহ। এরপরে জিবরাইল চলে গেল। আল্লাহ রসুল বলেন, মালাকুল মউত, এখন তুমি তোমার কাজ শুরু করো। সুবহানাল্লাহ খান। ভাইজান রে, করুণ হৃদয় বিদারক ঘটনা। মালাকুল মউত আজরাইলকে যখন আল্লাহর হাবিব অনুমতি দিলেন, আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবকে আজরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বিছানায় শুয়ে পড়েন। সুন্দর করে রাসূল যখন শুয়ে পড়ল, মালাকুল মউত রাসূলের সিনার উপরে হাতটা লেগে দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। কিসের উপর? এটাকে সিনা, বুক বলা হয়। বুকের উপর হাতটা একটু মাত্র আস্তে করে রেখেছেন। যেই মাত্র রেখেছেন, আল্লাহ রাসূল অজ্ঞান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
অজ্ঞান হয়ে গেছে, বেহুশ হয়ে গেছে শুধুমাত্র হাতটা রাখার কারণে। যখন অজ্ঞান হয়ে গেল, জান কবজ করে নাই, আবার চিন্তায় পড়ে গেছে, কে রে, কেবলমাত্র আমি হাতটা তার উপরে রেখে দিলাম, তাতে আল্লাহ রসুল অজ্ঞান হয়ে গেল, এটা কেমন কথা, জান তো কবজ করা শুরুই করি নাই। যখন আবার হুঁশ ফিরে এলেন, জিব্রাইল মালাকুল মউত আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি ব্যাপার, আপনার কি হলো, আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন, বেহুশ হয়ে গেলেন কেন? মালাকুল মউত এই কথা বলার পরে আল্লাহ রসুল বললেন, রে মালাকুল মউত আজরাইল, তুমি জানো না আমি জানি, তুমি শুধুমাত্র আমার সিনার উপরে, আমার বুকের উপর তোমার হাতটা শুধু চাপায়া দেও নাই, তুমি যখন আমার বুকের উপরে, সিনার উপরে তোমার হাতটা যখন আস্তে করে চাপায়া দিলাম, আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুমি আমার বুকের মধ্যে চাপায়া দিয়েছ। উহুদ পাহাড় কি ছোট্ট না, বিশাল। আমার মনে হচ্ছে উহুদ পাহাড়টা তুমি আমার বুকের উপর, সিনার উপর এনে চাপায়া দিয়েছ, এই জন্য আমি অজ্ঞান হয়ে গেছি। সম্মানিত হাজরিন, আমি বলতেছিলাম রবিউল আউয়াল মাস যেমন আনন্দের মাস, রবিউল আউয়াল মাস তেমনি বেদনার মাস, ঠিক কিনা কন? এই মাসের 12 তারিখে রসুল দুনিয়ায় আগমন করেছেন, এই মাসের 12 তারিখে রসুল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই জন্য ভাইজান, শুধু মিলাদুন নবী পালন করলেও হবে না, সিরাতুন নবীকেও মানতে হবে। সিরাতুন নবী হচ্ছে রসুলের নবুয়তের পরে তার যে কোরআন, কোরআনের দিক নির্দেশনা, তার আদর্শ, তার আখলাক, চরিত্র, তার সুন্নাত তরিকা, এগুলো আমাদেরকে মানতে হবে। কেউ যদি আমরা বলি মিলাদুন নবী মানি, সিরাতুন নবী মানি না, তার মধ্যে ঈমান নষ্ট হয়ে যাবে। আবার যদি কেউ বলে মিলাদুন নবী মানি না, সিরাতুন নবী বলি মানি, আমি বলবো ভাইজান, তারও ঈমান নষ্ট হয়ে যাবে। রসুলকে মানতে গেলে রসুলকে মিলাদকে মানতে হবে, রসুলের সিরাতকেও মানতে হবে। রসুলের মিলাদুন নবী আপনি মানেন না, তার মানে রসুলের জন্মই যদি না হতো সিরাতুন নবী তো হতো না, ঠিক কিনা কন? আমার কথা কি বুঝতেছেন? রসুলের জন্ম হয়েছে বিদায় তো 40 বছর পরে হায়াত পাল, এরপরে তো তার উপর আল্লাহ কোরআন নাজিল করলেন, তাকে নবী আল্লাহ ঘোষণা করে দিলেন, তারপরে তো সিরাত হলো। রসুলের জন্মই যদি না হয়, রসুলের মিলাদ যদি না হয়, সিরাতুন নবী আসতো না। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম, যে সমস্ত আলেমেরা সিরাতুন নবী মানেন, মিলাদুন নবী মানেন না, আমি বলবো ভাইজান, রসুলের জন্ম যদি তুমি অস্বীকার করেন, তোমার ঈমান থাকবে না। তুমি ওই যখন ইহুদি খ্রিস্টানরা যেমন কাফের, আপনিও তেমনি কাফের হয়ে যাবেন, অটোমেটিক কাফের হয়ে যাবেন। দুনিয়ার কোনো মুসলমান মৌলবীর ফতোয়া দেওয়ার দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আলোচনা যেখানে রাখলাম, আগামী জুম্বায় ইনশাআল্লাহ এর পরে থেকে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আগামী জুম্বা পর্যন্ত হায়াতে তৈয়বা দান করুক।